আজকে থেকে এই ড্রোনের মালিক অন্য একজন।
3, 4, 5, 6, 7, 8।
আমার একটা শখের জিনিস সবাই জানেন, সেটা হচ্ছে আপনার ড্রোন Dji Air 2S। এটা সবাই এই সম্পর্কে জানতে চান, আজকে আমি আপনাদের এই সম্পর্কে জানাবো এবং এটা আমি বিক্রি করে দিচ্ছি, সো সেটাও আপনাদের সাথে শেয়ার করব এবং কেন বিক্রি করতেছি এবং সামনে আর কি নিব, সো এটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর সামনে আছে মিজানুর ভাই। মিজানুর ভাই মূলত আসছে আপনার ড্রোনটা নেওয়ার জন্য। ভাই টাকা উঠাইতেছে এটিএম বুথ থেকে। আমরা চলে আসছি মিরপুর 1-এ, এটা হচ্ছে মিরপুর 1। ফাইনালি আমি আমার ড্রোনটাকে সেল করে দিচ্ছি। মিজানুর ভাই আসছে, আসলে ভাইয়ের বাসা হচ্ছে উত্তরার ওইখানে, আর আমি এখন মিরপুরে আছি। 30,000 টাকা আমাকে মোবাইলে দিয়ে দিছে, মানে ব্যাংকের মাধ্যমে। আর এখানে আছে আরো 63,000 টাকা।
7, 8, 9, 10, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
2 3, টোটাল আছে 63,000 টাকা। আর ওটাকে দিছে আছে আরো 30,000 টাকা দিচ্ছে। টোটাল আছে আপনার 93,000 টাকা সেল করলাম আর কি। হ্যাঁ, তো আজকে থেকে এই ড্রোনের মালিক অন্য একজন, ঠিক আছে? এই ড্রোনটা সেল করে দিলাম এবং কেন সেল করলাম সেটা হচ্ছে মূল কথা হচ্ছে এটা হচ্ছে আপনার, আমি যেহেতু ট্রাভেল ফ্রেন্ডলি খুঁজতেছি, এটা ওয়েটটা একটু বেশি, আর আমি সাইকেল নিয়ে ট্রাভেল করবো, সবাই জানেন, সারা বাংলাদেশে ঘুরতে যাবো, নেক্সট মান্থ থেকে শুরু করবো। এই জন্য আমার এর থেকে একটা ছোটো লাগবে, সেই জন্য এটা মূলত সেল করতেছি এই জন্য। এবং একটা চার্জেরও বিষয় আছে, আমি ওই ড্রোনটা যেটা কিনবো সেটা আমি পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিতে পারবো, এটা আমি সম্ভব না। তো এটা হচ্ছে সেলিংয়ের মেইন রিজন। এবং অনেকেই হইতেছে জানতে চাবেন যে কত বিক্রি করলাম এই ড্রোনটা। এটা বিক্রি করলাম হইতেছে আপনার 93,000 টাকা। ভাইকে বিদায় দিয়ে দিলাম এবং আমিও চলে আসতেছি। মাঝপথে শুধু পানিতে ইফতারি করলাম এইমাত্র, এখন বাসায় যে ইফতারি করব।
সো এখন আমি বলবো যে কেন আমি আমার এই ড্রোনটা বিক্রি করলাম। বিক্রি করার মূল উদ্দেশ্য হচ্ছে এই ড্রোনটা আমার জন্য আসলে একটু বড় হয়ে যায়। বড় হয়ে যায় বলতে একটু বেশি ওয়েট হয়ে যায়। আমি যদি সাইক্লিং করি, সাইক্লিং করে ঘোরাফেরা করি, সেই জন্য একটু বহন করতে কষ্ট হয়। এমনিতে আপনার প্রায় 550 গ্রামের উপরে এই ড্রোনটা। দেন হচ্ছে আবার অনেকগুলো ব্যাটারি, এবং এই ব্যাটারিতে চার্জ দেওয়া সব জায়গায় আসলে এটা পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দেওয়া যায় না, এটা একটা মেইন প্রবলেম। বাট এটার অনেক সুবিধা আছে, যেমন হতেছে যে কোনো কন্ডিশনে একদম ঝড় বৃষ্টি যদি না হয়, এছাড়া আপনার হালকা বাতাস বা এমনি বাতাসে রিল্যাক্সেও উড়ানো যায়। তারপরে অবস্টেকল সেন্সরগুলো যেটা খুবই দারুণ পারফর্ম করে এটা। আর ওভারঅল কোয়ালিটির দিক দিয়ে তো কোনো কম্প্রোমাইজ নাই। প্রায় 5.4K, হ্যাঁ, পর্যন্ত আপনার আপলোড শুট করা যায়। র ফটোগুলো তো জোস। হ্যাঁ, তো খুব মিস করবো এই ড্রোনটাকে, যখন আবার ইচ্ছা আছে mini 3 pro কি কেনার, বাট হচ্ছে mini 3 pro কিনতে পাই নাই, because হচ্ছে আপনার দামটা অনেক বেড়ে গেছে হুট করে, জানা ছিল না, সেই জন্য আসলে বেচেও ভুল করলাম মনে হয়। এবং এই আমি যেটা বিক্রি করলাম এটার দামও মোটামুটি আরো অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে লস করলাম মনে হয়। ও ব্যাপার না। সো অনেকদিনই ইউজ করছি ড্রোনটা, খুব বেশি মেয়া জন্মায় গেছে, প্রায় অলমোস্ট এক বছরের মতো। সেক্ষেত্রে এখন সেল দিলাম প্রায় 93,000 টাকা। সো ওভারঅল চিন্তা করলে ঠিক আছে, বাট খারাপ লাগবে শখের জিনিসের প্রতি, বাট আপডেট করলে আরো বেশি ভালো লাগতো, বাট এটা চলে যাবে, এটা কিনলাম। সো এই ভিডিওটা আসবে এই ভিডিওটার পরে, সো দেখে দেখে সো আনবক্সিংটা এবং এই সম্পর্কে ভালো এবং মন্দ জিনিসগুলোও ওই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যেমন হচ্ছে এটা খুবই হালকা পাতলা একটা ড্রোন, এটা যে কোনো সময় বাতাসের সাথে যে কোনো সময় ই করতে পারে, মানে দুর্ঘটনা ঘটতে পারে, এবং কোনো সেন্সর নাই। আমার।